তুমি কি mad grannyer লগে কিছু আকাম টাকাম করবা নাকি ভাই? সন্দেহ লাগতেছে ভাই, সন্দেহ লাগতেছে ভাই।
This house.
তুমি mad grannyer ভিতরে কি? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. তো বন্ধুরা চলে আসলাম আজকে আমরা আবারও mad granny গেমে। তো ভাই এইবার কিন্তু mad granny গেমে কিন্তু আমরা কার এস্কেপ করার ট্রাই করব। তো ভাই চলেন এত কথা না বলিয়ে আমরা কিন্তু গেমটা শুরু করে ফেলি। তো ভাই আগেই কিন্তু ইজিতে দিয়ে দিলাম, তো গেমটা কিন্তু প্লে দিয়ে দিয়েছি আমরা। তো আবারও কিন্তু সেম 5টা নাইট। তো ভাই যারা যারা mad granny প্রথম পার্টটা দেখেননি অবশ্যই দেখে আসবেন, এবং ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি follow দিয়ে আমাদের পাশেই থাকেন।
Join
তবে চলেন আমরা আবার কিন্তু ইটাটা নিব, ইটাটা নিয়ে কিন্তু এটা ভেঙে কিন্তু এখান থেকে বের হওয়ার চেষ্টা করব। তো চলো ভাই, আমাদের কিন্তু অনেক কাজ কার এসকেপে।
Come out wherever you are.
তো যারা যারা কার এসকেপ করে ফেলছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেন, এবং যারা যারা এখনো করতে পারেনি অবশ্যই তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাই দেন ভাই।
You're the others.
তো চলেন এই হুকটা কিন্তু আমাদের কাজে লাগবে, হুকটা নিয়ে আগে আমরা যাবো। চলেন ফটাফট কিন্তু আমাদের যাইতে লাগবে। তো ভাই আজকে কিন্তু grannyর হাতে, mad grannyer হাতে ধরা পড়া যাবে না কোনোভাবে।
Join the others.
আজকে কিন্তু সবকিছু তন্ন তন্ন করে খুঁজে দেখতে হবে কোথায় কি পাওয়া যায় আর কি। তো আমরা কিন্তু পুরো ঘরটা তন্ন তন্ন করে খুঁজবো, একটা কোনাও কিন্তু বাদ দেওয়া যাবে না কার এসকেপে। ভাই একটা কিন্তু পাইয়ে গেছি। তো চলেন এইটাকে রেখে দিয়ে আসি। তো ভাই এইটা কিন্তু আমরা এখানে রেখে দিব।
This house loves
তো ভাই শব্দ করে ফেলছি, granny সম্ভবত এইদিকে চলে আসবে। চলো ভাই এটা আগে নেওয়া যাক। তো ভাই এইটার কিন্তু অনেক কাজ, তো চলেন এইটার কাজটাকে সারিয়ে ফেলি আমরা, দেখি নিচে কিছু পাওয়া যায় কিনা। ভাই granny যে কখন চলে আসবে ভাই বোঝা মুশকিল।
you.
চলেন ভাই এটার কাজটাকে আমরা সারিয়ে ফেলি। তো এটার ভিতরে আমরা কিছু পাই কিনা ভাই, কিছু একটা দেও ভাই। আর যেটা, ও ভাই ফ্যান কিন্তু পাই গেছি আমরা। তো চলো এই ফ্যানটা কিন্তু আমাদের কার এসকেপে লাগবে, ফ্যানটা দিয়ে কিন্তু আমরা কার এসকেপে লাগাইতে পারবো।
No more running.
চলেন দেখি আগে উপরে যাই, এগুলো রাখি আসতে লাগবে আমাদের এক এক করে। তো ভাই granny ভাই তুমি ধইরো না ভাই, কই আছে শালা granny?
Poor little.
আমাদের কোনোভাবেই কিন্তু ধরা পড়া যাবে না
I see you.
ভাই রে ভাই, granny ধরে ফেলছে ভাই। চলো ভাই এখান থেকে ভাগো ভাই, ফটাফট ভাই, লুকাই যাও, লুকাই যাও ভাই, লুকাইছি ভাই, granny তুমি কিন্তু ধরতে পারবে না। তো চলো ফ্যান পাইছি কিন্তু আমরা। তো ভাই তুমি কি এখন একটা জামা পাও নাই ভাই? এটা কোনো কথা। চলো ভাই granny চলে গেছে,
I will find you.
চলো আমরা এখানে যাব, যাই আমাদের আরো ভালো করে খুঁজতে লাগবে। এখানে আরো কিছু পাওয়া যায় কিনা দেখি ভাই। ফ্রিজের ভিতরে কিছু আছে না ভাই, ফ্রিজের ভিতরে কিন্তু কিছু নাই। চলো আমরা কিন্তু নিচে গুলা ভালো করে খুঁজবো, তারপরে কিন্তু আমরা উপরে যাওয়ার ট্রাই করবো।
Poor little lamb.
চলো ভাই, এখানে সম্ভবত আর কিছু নাই। চলো আমরা এটা নিয়ে কিন্তু উপর দিকে যাব। উপরের দিকে এটার কিন্তু কাজ আছে অনেক। চলো ভাই, এটা নিয়ে আমরা উপরে যাবো এখন।
I hear you breathing.
উপরে কিন্তু আমাদের আরো দুই তিনটা খুল
I see you.
ভাই রে ভাই, এটা কোনো কথা ভাই? তুমি যে আসছো এখানে আমার একটু knock দিয়ে আসবা না?
Sweet dreams, dear.
চলো ভাই ফটাফট কিন্তু উপরে যাই।
I'm coming to find you.
Granny কিছু বলতাছে ভাই, শুনতে পারতেছেন আপনারা? Granny কিন্তু কিছু বলতাছে ভাই।
Come out and play.
চলো ভাই, তার আগে এদিকের রুমগুলো কিন্তু আমাদের ভালো করে খুঁজতে লাগবে। চলেন এদিকে রুমগুলো ভালো করে খুঁজি আমরা। ভাই এটা কি
I will tuck you
ভাই, এখানে কি কিছু পাবো আমরা? ভাই এটাতে কিন্তু অনেক কাজ ভাই এই কার এসকেপে ভাই। ভাই যদি ভিডিওটা ভাই লম্বা হয়ে যায় ভাই, তাহলে কিন্তু দুইটা পার্টে আসবে এই ভিডিওটা।
in. No more running.
তো যারা যারা ভাই এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এবং ভাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকেন। আর ভাই অবশ্যই যারা যারা এই গেমটা কার স্কেপ করে ফেলছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানায় দেন ভাই, কমেন্ট বক্সে জানায় দেন কারা কারা কার স্কেপ করে ফেলছেন। অবশ্যই আমরা করার চেষ্টা করব ভাই, একটু সময় লাগতেছে তো ব্যাপার না, চিল। চলো আমরা এখান থেকে বের হই। এখান থেকে বের হয়ে অনুরূপ আমাদের কিন্তু সবকিছু ভালোভাবে
Come out and play.
দেখতে হবে ভাই, একটা কোনো বাদ দেওয়া যাবে না।
I see you.
ভাই রে ভাই, এটা কোনো কথা?
Sweet dreams, dear.
আমাদের অনেক কাজ আছে, চলো উপরের কাজটাকে সাইরে ফেলি। আমাদের ট্রাপটা এখানেই থাক, আমরা উপরে যাই। আগে উপরে যাই একটা মাথার খুলে নিতে হবে ভাই। Granny তো চলে আসবে ভাই এখন। ভাই এটা নিছি, এটা নিয়ে কিন্তু আমাদের ওই একটা রুম আছে, ওই রুমে কিন্তু যেতে লাগবে, কিচেন রুমের মতোই ওইটা।
Hide well, little one.
চলো ভাই এদিক দিয়ে যাবো আমরা।
No more running.
ভাই চলো, এই ডোরগুলো কি আমরা খুলছিলাম একবারও? না, সম্ভবত খুলিনি। একটা ক্যান্ডেল পাইছি, এই ক্যান্ডেলটাও লাগবে সম্ভবত
I'm coming.
ভাই। একটা কিন্তু কারের কিন্তু ইগনিশন ইয়া পাইছি ভাই, এটা কিন্তু লাগবেই, মাস্ট বি। চলো না আগে আগে এটা আগে আমরা রাখি আসি। কোন দিকে ভাই, কোন দিকে, কোন দিকে, ফটাফট ভাই। ভাই ওই রুমটা কোথায় ভাই, ওই রুমটা কোথায়?
You can't hide forever.
এই রুমটা ভাই, এইটা এইটা এইটা। ভাই কঙ্কালের মাথাটা রেখে দিছি। চলো এখন ক্যান্ডেলটা নিয়ে আসতে লাগবে। কোন দিকে আসছিলাম? এই রুমে, এই রুমে আসছিলাম না, এই রুম থেকে ভাই এই রুমে আসছিলাম।
I hear you breathing.
এই রুমে, এই রুমে, এই রুমেই তো, এই রুমে, এই রুমে ভাই, এই রুমে, এই রুমেই ভাই এটা ভাই পাইছি।
I see you.
চলো এখানে আর কিছু ভাই, এটা কোনো কথা ভাই, বারবার মারা পড়তেছি ভাই। আর কিন্তু দুইটা নাইট আছে, তো দেখা যাক এই দুইটা নাইটের ভিতরে এটা কমপ্লিট করতে পারবো কিনা আমরা।
Sweet dreams, dear.
I see you.
ভাই বারবার কিন্তু ধরা পড়ে যাইতেছি ভাই, এটা কোনো কথার ভিতরে পড়ে ভাই। ভাই রে ভাই, এটা সম্ভবত পার করতে পারবো কি আমরা ভাই?
You'll join the others.
অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দেন ভাই, এটা কোনো কথা ভাই? grannyর বাচ্চা খালি ধরে ফেলে বারবার। চলো ভাই, এবার কিন্তু সাবধানতার সহিত খেলতে হবে আমাদের।
I will find you.
grannyর বাচ্চা, এবার তোমারে দেখতেছি, দাঁড়াও। চলো, এটা এখানে কিন্তু একটা ক্যান্ডেল লাগবে, ক্যান্ডেলটা আমরা দেখছিলাম।
I see you.
ICU, দাঁড়াও, তোমার আইসিইউ ভাই করতেছি, তোমার আইসিইউ এবার দিব তোমার, দাঁড়াও তুমি খালি একটু দাঁড়াও ভাই, আমি খালি কার স্কেপটা কইরা নেই না কে, তারপর তোমার দেখতেছি ভাই। ক্যান্ডেলটা কোন রুমে যেন দেখছিলাম ভাই, সম্ভবত এই রুমে দেখছিলাম, এই রুমে সম্ভবত ক্যান্ডেলটা দেখছিলাম। চলো এটা খুলে দেখি, এটার ভিতরে কিছু নাই ভাই। ভাই ক্যান্ডেলটা পাইছি। চলেন ভাই, এই পাশের রুমগুলোতে কিছু আছে কি? এই পাশের ড্রয়ারগুলোতে দেখি হয়নি, ড্রয়ার ভাই এগুলোতে কিন্তু কিচ্ছু নাই ভাই।
I'm coming to find you.
ফটাফট কিন্তু আমাদের অনেক কিছু খুঁজতে লাগবে ভাই। চলো ভাই, আর দেরি করা যাবে না, এটার ভিতরে লাগাইতে লাগবে আমাদের। তো এটার ভিতরে এখন একটা লাইটার খুঁজতে লাগবে। লাইটার সম্ভবত এইদিকে থাকার কথা ভাই, লাইটার কিচেন রুমে থাকার কথা, কিচেন রুমে লাইটার থাকার কথা ভাই।
You'll join the others.
Kitchen lighter তো কিচেনেই থাকে ভাই। এটা কোন রুমে আসছি আমরা? এই রুমে সম্ভবত লাইটার থাকে না, সম্ভবত আমাদের কিচেন রুমটা খুঁজতে লাগবে।
You'll join.
কিচেন রুমটা কোথায়? কিচেন রুম ভাই, এখানে কি কিছু আছে? না ভাই, এখানে কিন্তু ফ্যান tan আমরা রেখে দিছি।
I will find you.
তো আমাদের একটা চাবি খুঁজতে।
I see you.
ICU এর বাচ্চা, আইসিইউ এর বাচ্চা, তোমার আইসিইউ আমি দেখতেছি, দাঁড়াও। আইসিইউ এর বাচ্চা কিন্তু চলে গেছে, তো চলো এখান থেকে বের হই। তো এটাই হলো কিচেন রুম, এখানে সম্ভবত আমরা লাইটারটা পেয়ে যাবো। তো চলো এগুলো কিন্তু খুলতে লাগবে আমাদের।
I see you.
ভাই খোলে না কে ভাই, এটি খুলে না কেন ভাই? ভাই একটা লাইট, ও ভাই এটা কিন্তু রেডিয়েটর পেয়ে গেছি আমরা। তো চলো আগে ড্রয়ারগুলো আগে খুঁজে দেখি আমাদের কিছু পাওয়া যায় কিনা।
You'll join the others.
তারপরে কিন্তু ভাই রেডিয়েটরটা নিয়ে যাবো আমরা। তো আগে ভাই ভালো করে খুঁজতে লাগবে, আমাদের একটা লাইটার প্রয়োজন ভাই।
I will you in.
last রাত, এই রাত্রের ভিতরে কিন্তু আমাদের মানে গেমটা শেষ করতে লাগবে আর কি। ভাই এটা ব্লু কি পাইছি ভাই, এটা ব্লু কি পাইছি। সব আগে ব্লু কিটার কাজটা সাইরে আসি। আমরা কিন্তু এখন মেইন ডোরটা স্কেপ করতে পারবো ভাই, মেইন ডোরটা খুলতে পারবো। তো ভাই এখান থেকে মেইন ডোরটা কোথায়, কোন দিকে ভাই, কোন, ও ভাই মেইন ডোরটা এদিকে।
I will, little one.
আমরা কিন্তু মেইন ডোর, ICU এর বাচ্চা
I see you.
ভাই এখান থেকে ভাগো আগে, মেইন ডোর কিন্তু খুলতে পারছি আমরা, তবে এখন না, চলো চলো ভাই, grannyর বাচ্চা এদিকে আসতে আছে ভাই, কোনো কথা ভাই। ভাই grannyর বাচ্চা, আইসিইউ এর বাচ্চা, চলো দেখতেছি দাঁড়া ভাই, আরো কিন্তু আমাদের কিন্তু খুঁজতে লাগবে। তো চলো দেখা যাক, এটা এইটা আমরা কিন্তু খুলতে ফেলি। তো এখানে কিন্তু আমরা রেডিয়েটরটা পাইছি, তারপর একটা ফ্যান পাইছি, তারপর একটা ই পাইছিলাম না ভাই, ওইটা কোথায় ভাই? চলো ভাই আগে আমাদের রেডিয়েটরটা মানে যা যা পাইছি আমরা সবগুলি কিন্তু এখানে সেট আপ করবো, তারপরে কিন্তু বাকিটা আবার খুঁজবো আমরা।
You'll join the others.
চলো ভাই এখানে কিন্তু ফ্যানটা আগে নিয়ে যাই আমরা, চলো ফ্যানটা আগে লাগাই দিয়ে আসি। এক এক করে কিন্তু আমরা সবগুলোই লাগাই দিব আর কারে, তাহলে কিন্তু আমরা কার এসকেপটা করতে পারবো। তো দেখা যাক আগে আমাদের ফ্যানটা আমরা লাগাই দিই। চলো ভাই ফ্যানটা কিন্তু লাগাই দিছি। আর কিন্তু এখানে তিনটা জিনিসের প্রয়োজন। তো একটা রেডিয়েটর কিন্তু আমরা পাইছি, তো আরেকটা আমরা পাইছিলাম না, ওইটা সম্ভবত কোথায় যেন আমরা ফালাই দিছিলাম, আমাদের মনে নাই ভাই। এই রেডিয়েটরটা কোন সাইডে ছিল, রেডিয়েটরটা কোন সাইডে ছিল ভাই?
I see you.
ভাই রেডিয়েটরটা কোন সাইডে যেন দেখছিলাম আমরা।
I see you.
ICU এর বাচ্চা, আইসিইউ এর বাচ্চা, আইসিইউ এর বাচ্চা, লাস্ট নাইট, এটা আমাদের ভালোভাবে খেলতে হবে ভাই। ভাই অবশ্যই যারা যারা ভাই আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই ফটাফট, আর একটা করে লাইক দিয়ে দেন ভাই। চলো ভাই আইসিইউ এর বাচ্চা গেছে। চলো এখানে কি পাবো না ভাই, এত কষ্ট করে যদি খুঁজি আমরা ভাই কিচ্ছু পাই না ভাই, এটা কোনো কথা ভাই। ভাই কিচেন রুমে যাইতে লাগবে আমাদের আরেকবার। কিচেন রুমে কিন্তু আমরা রেডিয়েটরটা দেখছিলাম,
Wherever you are.
Kitchen রুমটা কোথায় ভাই?
I see you.
ICU এর বাচ্চা, আইসিইউ এর বাচ্চা,
I see you.
তুই আইসিইউ আইসিইউ করতে লাগ, লুকাই, তুই আইসিইউ করতে লাগ, আমি লুকাই ভাই। ভাই এই কি আমার পিছন ছাড়বে না ভাই, আর পিছনটা আমি দেখতে চাই না ভাই, তুই সর ভাই, আমি তুই সর, তোর দেখলে আমার রাগ উঠতেছে ভাই। ভাই কিচেন কিন্তু আমরা পাইছি, কিচেন কিন্তু আমরা পাইছি। এখন কিন্তু আমাদের রেডিয়েটরটা নিয়ে যাবো আমরা। চলুন ভাই রেডিয়েটরটা নিয়ে গিয়ে সরাসরি ভাই রেডিয়েটরটা নিয়ে কিন্তু আমরা এখান থেকে চলে যাব ভাই। ভাই দরজা কোথায় ভাই? দরজা হারাইছে ভাই, এটা কোনো কথা। চলো এই রেডিয়েটরটা নিয়ে আগে গাড়িতে আগে লাগাই দিয়েছি, তারপর দেখা যাক আমাদের আর কি কি প্রয়োজন এই গাড়িতে লাগানোর জন্য ভাই। চলো ভাই ফটাফট কিন্তু আমরা রেডিয়েটরটা আগে লাগাই দিব গাড়িতে। চলো ভাই রেডিয়েটরটা লাগাই দিছি। তো ভাই রেডিয়েটর লাগানো কমপ্লিট। আমাদের এখানে একটা দরকার, একটা ব্যাটারি দরকার, তারপরে এই পিছন সাইডে আমাদের সিটটা দরকার, আর একটা চাকা দরকার ভাই। আর কিন্তু অল্প জিনিস বাকি আছে ভাই। তো এগুলো কিন্তু ভাই গ্রান্ডপার সঙ্গে দেখা ভাই, এটা কোনো কথা ভাই। গ্র্যান্ডপা কি রুমের ভিতরে কি ভাই, তুমি কি ম্যাড grannyর লগে কিছু আকাম টাকাম করবা নাকি ভাই? সন্দেহ লাগতেছে ভাই।
This
সন্দেহ লাগতেছে ভাই। তুমি mad granny-র ভিতরে কি রুমের ভিতরে কি করো ভাই? আমার তো তোমার সুবিধার মনে হইতেছে না ভাই। চলো ভাই, এবার কিন্তু গ্র্যান্ডপাও অ্যাড হইছে ভাই, এটা কিন্তু আরো কিন্তু একটু মুশকিল হয়ে গেল গেমটা আমাদের জন্য ভাই। আমরা কিন্তু এমনিতেই পারি না ভাই, তো তারপরে ভাই দুইজন যদি একসঙ্গে ধরে ভাই আমাদের অবস্থা পুরো 12টা বাজাই দিবে।
No more running.
এটা কি বিড়াল ভাই? এই বিড়ালটারও কিন্তু আমাদের প্রয়োজন আছে। বিড়ালটা কিন্তু না গলাইলে কিন্তু আবার কাম হইব না।
Come out and play.
তারপরে আমাদের সেলেন্টিনাটাও কিন্তু তাড়াইতে লাগবে ভাই। সেলেন্টিনা কিন্তু আছে সম্ভবত ওই ইয়াটার ভিতরে, ওই কুয়া একটা আছে না, ওই কুয়াটার ভিতরে সেলেন্টিনা থাকে।
I hear
কিন্তু নিচে আইসিইউ এর বাচ্চা, আইসিইউ এর বাচ্চা, তোমার আমি দেখতেছি, দাঁড়াও।
I see you.
আইসিইউ এর বাচ্চা ভাই, আইসিইউ এর বাচ্চা কিন্তু আসছে এখানে। তো ব্যাপার না, চলো। এইটা ভাই কার এসকেপ আমাদের করতেই লাগবে যেমনি হোক ভাই। চলো ভাই, granny কিন্তু গেছে নিচের দিকে সম্ভবত। আমরা যাবো উপরে।
Come out and play.
আমরা এখন উপরের রুমগুলো খোঁজার ট্রাই করবো। চলো ভাই, আমাদের একটা কোডও লাগবে ভাই, কোড লাগবে একটা। ভাই কোড পাই না কেন ভাই? কোডটা কোথায়? কোড পাইছি না ভাই, কোড পাইছি না ভাই, এটা কোনো কথা?
I
তো ভাই আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।
Tick tock.
এটার পরবর্তী পার্ট কিন্তু আসবে, আমরা যেখান থেকে যেগুলো কিন্তু কমপ্লিট করে ফেলছিলাম, তো সেখান থেকে কিন্তু আমরা আবারও স্টার্ট করবো।
Time's up.
তবে সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পার্টের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।